এই যে ভগবান যে আবির্ভূত হন, কি জন্য আসেন? হ্যাঁ, ভগবান আসেন, ভক্তকে কি করেন? আনন্দ দান করেন। ভক্তকে আনন্দ দান করান এবং আনন্দ গ্রহণ করেন। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে প্রেম রস নির্যাস করিয়া আস্বাদন, রাগ মার্গ ভক্তি লোকে করে প্রচারণ। যে ভগবান কি করেন? রাগ মার্গ ভক্তি নিজে আচরণ করে জীবকে শিক্ষা দেন। ভগবান কুরুক্ষেত্রের মাঠে এসেছিলেন, সেখানে গীতা দান করেছিলেন। কথাগুলো শুনতে হবে, খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে, সবারই ক্ষুধা লেগেছে, সমস্যা নাই, কিন্তু একটু কষ্ট হবে। আর উপবাস থাকিয়া যদি ভগবানের কথা শ্রবণ করেন, তাহলে এটা কৃপা বেশি।
ফল বেশি।
এটা একটা ব্রতের মধ্যে আছেন, মনে করেন যে আপনার একটা ব্রতের মধ্যে আছেন, এই ব্রতের মধ্যে থেকেই রাধারানীকে কতটুকু স্মরণ করা যায়, ভগবানকে কতটুকু স্মরণ করা যায়। এখন আমরা তাহলে ভগবানের আবির্ভাব সম্বন্ধে জানতে চাচ্ছি এবং ভগবানের ভক্ত, ভগবান আর রাধা কৃষ্ণ কে, রাধারানী কোথা থেকে আসলেন, এটা তো জানতে হবে। অনেকে সনাতন ধর্ম অবলম্বী হয়েও আমরা রাধারানীকে জানি না, রাধারানী কোথা থেকে আসলেন। তো এখন আমরা চৈতন্য চরিতামৃতের থেকে আলোচনা করব। একটা শ্লোক উদ্ধৃতি করে আমরা তারপরে যতটুকু পারি আলোচনা করব। সবাই বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আরো জোরে বলবেন
হরে কৃষ্ণ।
আরো জোরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এখন আমরা চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডে চতুর্থ অধ্যায়ে, চৈতন্য চরিতামৃত দেখেন নাই, এটা এই বইগুলো এরকম বই আছে, বড় বড় বই, এগুলোকে চৈতন্য চরিতামৃত বলা হয়, মানে মহাপ্রভুর জীবন চরিত।